আমার দেহটা বিদেশে মাগো মনটা থাকে বাড়ি, আমার দেহটা বিদেশে মাগো মনটা থাকে বাড়ি, শুধু টাকার জন্য পাহাড় নদী সাগরে দিলাম পারি মাগো, সাগরে দিলাম পারি মাগো, সাগরে দিলাম পারি। আমার দেহটা বিদেশে মাগো মনটা থাকে বাড়ি, আমার দেহটা বিদেশে মাগো মনটা থাকে বাড়ি, শুধু পরিবারের জন্য মাগো সাগরে দিলাম পারি মাগো, সাগরে দিলাম পারি। যদি থাকতো বাবার টাকা করি, যদি থাকতো বাবা যদি থাকতো বাবার টাকা করি বিদেশ আসতাম না। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না, প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। মনে হয় বাংলা থেকে হাত বাড়িয়ে ডাকছে আমার মা, প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। সেদিন গভীর রাতে স্বপ্নে দেখি উঠিয়া কান্দিয়া, মায়ে আমার বসে আছে বাতে রান্দিয়া মাগো, বাতে রান্দিয়া মাগো, বাতে রান্দিয়া। সেদিন গভীর রাতে স্বপ্নে দেখি উঠিয়া কান্দিয়া, মায়ে আমার বসে আছে বাতে রান্দিয়া মাগো, বাতে রান্দিয়া। আমি কতদিন হই খাই না মাগো, আমি কতদিন হই খাই না মাগো তোমার খাতের খানা। প্রবাসী জীবন আর একা কাটে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। সেদিনে গভীর রাতে স্বপ্নে দেখি উঠে কান্দিয়া, মায়ের লাশটা সবাই মিলে নিতেছে কান্দায়া, হায়রে নিতেছে কান্দায়া। আমি দেখলাম না রে আমার মায়ের, আমি দেখলাম না রে আমার মায়ের দেহ খানাটা, আমি দেখিলাম না আমার মায়ের দেহ লাশটা। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। মনে হয় বাংলা থেকে হাত বাড়িয়ে ডাকছে আমার মা। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, বিদেশি জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসেতে থাকিতে আমার ভালো লাগে না মাগো, তোমাকে ছেড়ে আমার ভালো লাগে না মাগো, বাবাকে বলে আমি থাকিতে পারি না। প্রবাসী ভাইদের জন্য মায়ের এই গজলটুকু এমন একটি জায়গায় পরিবেশন করলাম। আপনারা দেখতেছেন হ্যাঁ, ব্রিটিশ আমলের সেই বাড়িঘর। সকলে গজলটুকু শোনার সর্বোচ্চ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।